বৃহস্পতিবার তৃণমূল ভবন থেকে সাংবাদিক বৈঠক করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নরেন্দ্র মোদীর গ্যারান্টি মানে শূন্য ওয়ারেন্টি বলে কটাক্ষ মন্ত্রী। পাশাপাশি একাধিক ইস্যুকে সামনে রেখে মোদী সরকারকে তীব্র নিশানা চন্দ্রিমা। তিনি আরো কি কি বলেন শুনে নেব।
কৃষকের আয় দ্বিগুণ হবে, দু হাজার বাইশ সালের মধ্যে দ্বিগুণ হবে। তো যদি দ্বিগুণ করতে হয় তাহলে দু হাজার পনেরো থেকে বছরে দশ শতাংশ বৃদ্ধির প্রয়োজন। বাস্তবে কি হয়েছে? বাস্তবে বৃদ্ধির হার মাত্র তিন দশমিক পাঁচ শতাংশ। স্বচ্ছ ভারত মিশন হবে, অর্থাৎ ভারত স্বচ্ছ হবে, পরিষ্কার পরিচ্ছন্ন। কি হলো? গত পাঁচ বছরে বিপজ্জনক নর্দমা এবং সেপটিক ট্যাঙ্কগুলি পরিষ্কার করার সময় তিনশো আট জন প্রাণ দিয়েছেন। স্বচ্ছতা কোথায় এলো? প্রাণ যে গেল। তারপর ভারতমালা, আপনারা সবাই জানেন ভারতমালা একটি স্কিম প্রজেক্ট দু হাজার পনেরো সালে শুরু হয়েছিল, যে এগুলো জেলার যেগুলো সদর দপ্তর সেগুলোকে একসাথে সংযুক্ত করার জন্য। যখন শুরু হয়েছিল পাঁচশো পঞ্চাশটা জেলা ছিল, আজকে দাঁড়িয়ে আটশো ছটা জেলা। কি হলো তাতে? তাতে কতটা টাকা খরচ হলো? লক্ষ্যমাত্রার মাত্র উনচল্লিশ শতাংশ সম্পন্ন হয়েছে। আর প্রকল্পের জন্য অনুমোদিত অর্থের পরিমাণ আনুমানিক ব্যয়ের চেয়ে আটান্ন শতাংশ বেশি। এরপর আয়ুষ্মান ভারত চার নম্বর, আমরা বলছি না, সিএজি বলছে। সিএজি বলছে সাত দশমিক পাঁচ লক্ষ উপভোক্তাকে ভুয়ো বলে চিহ্নিত করেছে। মধ্যপ্রদেশে ডাটাবেসে মৃত ঘোষণা করা চারশো জন রোগীকে এক কোটিরও বেশি অর্থ প্রদান করা হয়েছিল। এটা কি জিজ্ঞাসা করছি আমরা, মোদিজির গ্যারেন্টি? পাঁচ নম্বর হলো উজ্জ্বলা। নারী শক্তির জন্য কি ভীষণ চিন্তা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর। উজ্জ্বলার ভর্তুকি সত্ত্বেও এক দশমিক দুই কোটিরও বেশি পরিবার দু হাজার বাইশ তেইশ সালে কোনো রিফিল সিলিন্ডার কেনেননি। আর আরও এক দশমিক পাঁচ কোটি সুবিধাভোগী শুধুমাত্র একটি রিফিল কিনেছেন।